আমি মনে করি ভাই, প্রবাসে থাকতে থাকতে আপনি একটা ফেসবুক একটা ইউটিউব চ্যানেল খোলেন। এখানে আপনি যেই কাজ করেন যে কাজ করেন যে দোকানে চাকরি করেন ভাই, ফেসবুক আর ইউটিউব একটা চ্যানেল খোলেন ভাই, এখানে আপনার তেমন কিছু করতে হইব না ভাই। আপনার ছোট্ট একটা ভিডিও দেবেন, মাত্র পনেরো সেকেন্ড পনেরো সেকেন্ড ভিডিও। আপনি যেই কাজ করেন ভাই, ওই কাজে থেকে এই পনেরো সেকেন্ডের একটা ভিডিও বানায় নিতে পারবেন, কোনো সমস্যা হইব না। আমি আমি মনে করি আপাতত, জানি না এরপরে কোনো কোনো ইয়ে বেশ কম আছে কিনা। পনেরো সেকেন্ডের একটা ভিডিও বানায় নিতে পারবেন। মাঝখানটা দুই যদি আপনার সময় পান, বাড়িতে রুমে আইসা একদিন দুই দিন পরে পরে আপনার সময় অনুযায়ী একটা ভিডিও তো অন্তত তিন সেকেন্ড তিন মিনিটের বানাইতে পারবেন। যেই ভিডিওটা আপনি লোড একদিন পরে পরে লোড করবেন, মাসে পনেরোটা ভিডিও পাই, পনেরোটা ভিডিও একটা একদিন পরে পরে একটা তিন মিনিটের ভিডিও আমি মনে করি বানাইতে পারবেন ভাই, বেশি কিছু না। এই একই ভিডিও আপনি ফেসবুকেও ছাড়তে পারবেন, ইউটিউবেও ছাড়তে পারবেন ভাই। আমি পরামর্শ দেব যারা প্রবাসীর মাটিতে আছেন, ফেসবুক থেকে ইউটিউব থেকে দুইটা চ্যানেল খোলেন, একসাথে দুইখানে কাজ করেন, একই ভিডিও এইখানেও দিবেন ওইখানেও দিবেন। আবার একই ভিডিও সমস্যা হইতো না ভাই, কারণ এইখানেও দিবেন ওইখানেও দিবেন, এইখানে একভাবে হইব ওইখানে আরেকভাবে হইব, কারণ দোনো জায়গায় এই ভিডিওটা চালাইতে পারবেন। এই যে আমি একটা ভিডিও আপনাদের ইয়া কথা বলতেছি আপনাদের সাথে, এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করবো, ইউটিউবে আপলোড করবো ভাই। এই বেশি কিছু লাগে না, আপনি দুই জায়গায় দুই জায়গায় একই ভিডিও খাটাইতে পারবেন, একই ভিডিও ইয়া করতে পারবেন। তাই বলবো আমি, প্রবাসের মাটিতে আসেন, যারা আছেন ইয়া চাকরির পাশাপাশি এক লাগে থাকেন, দেখেন ফেসবুক থেকে একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন ফেসবুক এবং ইউটিউব থেকে ভাই। এখানে বেশি পরিশ্রম পরিশ্রম লাগে না কিছু না, অল্প কয়েকটা ভাই। আমরা তো প্রবাসের মাটিতে ডিউটি শেষে তো রুমের মাঝে আইয়া বয়ে বয়ে মোবাইল টিপি, ওই ফায়দায় যেই টাইম যেই টাইমটা বয়ে বয়ে মোবাইল টিপি, ওই টাইমে বয়ে বয়ে এই যে কয়টা ভিডিও দেখলাম, কয়টা কমেন্ট করলাম, টাইম অনুযায়ী ভিডিও ছেড়ে দিলাম, বাস এইটুকুই তো, এর বেশি কিছু না ভাই। আমি মনে করি আপনারা পারবেন ভাই, আমি যখন পারি আপনারাও পারবেন ভাই, সবাই পারে। আর বিশেষ করে যারা কোম্পানিতে আছে তাদের তো পর্যাপ্ত সময় থাকে, তারা তো দূরে যেয়ে ভিডিও বানাইতে পারে, বেশি দূরে লাগে না ভাই, দূরেও লাগে না ইয়ে না। আপনি যেই কাজ করেন ভাই, ওই কাজের ভিডিওটাই তুলে ধরেন, দেখবেন এইখান থেকেও ভাইরাল হইতে পারবেন ভাই। তবে সবচেয়ে বেশি বিষয় ইয়া জিনিস হচ্ছে ভাই, প্রবাসী মাটিতে আপনি যেই কাজ করেন ওই কাজের ভিডিওগুলো বেশি ভাইরাল হইব ভাই, বেশি কাজের ভিডিওগুলো ভাইরাল হয়। আপনি যেই চাকরি করেন ওই কাজে ওইখানে ওই কাজের ভিডিও বানান, দেখবেন আপনি ভাইরাল হইতে পারবেন। তা আমি সর্বোপরি একটা ইয়ে পরামর্শ দিব ভাই, আপনি ফেসবুক ইউটিউব দুইটা চ্যানেল একসাথে খোলেন, দুইখানে একই ভিডিও আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হতো না। তো আমার পরামর্শটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।